হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য বৃষ্টি বাদলার মধ্যে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা হলো রাজস্থানের laal maas। দেখো আমি কেমন করে রান্না করি, তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এর মধ্যে কি আছে, বিরিয়ানির মশলার মতন সব মশলাটা করে নিতে হবে। এর মধ্যে এর মধ্যে আমি দিয়েছি জয়িত্রী, আর দিলাম তোমার রসুন, জিরে বাটা, আদা বাটা। দেখো কি কি দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো। জিরে আদাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে একটু তোমার লবঙ্গ, ওই গরম মশলা গুঁড়ো করা ছিল সেটাও দিয়েছি। দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মানে খুব বেশি ভালো পেস্ট হবে না, দেখতেই পাচ্ছ, মানে আধা আধা একটু ছিবড়ে মতো থাকবে পেস্টটা। এবার আমি খাসির মাংস নিয়েছি এখানে, তোমার ওই পাঁচশো মতো খাসির মাংস নিয়েছি। টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ওই মশলাগুলো আগে দিয়ে দিয়েছি যে মশলাটা পেস্ট করেছি, দিয়ে এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করব। বেশ সুন্দর করে এটাকে মাখবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি হাত লাগাবো না, কারণ লঙ্কা দেওয়া রয়েছে তো আমার হাতটা জ্বালা করতে পারে, এই জন্য আমি এটাকে চামচ দিয়ে ম্যারিনেট করছি। এইটা যত ভালো ম্যারিনেট করা যাবে রান্নাটাও কিন্তু তত টেস্টি হবে। এই রান্নার রঙটা হতে হবে একদম টকটকে লাল। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব ওই আধা ঘন্টা। এবার আমার আধা ঘন্টা হয়ে গেছে। মাটির কড়াইতে রান্না করছি, রান্নাটা সুন্দর হবে। এই রান্নাটা মাটির কড়াইতে করলে বেশি সুন্দর হয়। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি আমার কড়াইটাও আমার খুব সুন্দর দেখতে লাগছে। আমি এক জায়গা থেকে কিনে নিয়ে এসেছি হাঁড়ি কড়াই, কাঠের খুন্তি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু ঘি তেলের মধ্যে। এটা অপেক্ষা করতে হবে একটু গরম হওয়ার জন্যে।
আর দিয়ে দিচ্ছি আমার গুঁড়ো করে রাখা গরম মশলার গুঁড়ো। আমি গোটা গরম মশলা বলেছি না, তেলে দিই না, পছন্দ হয় না, তাই সেই গুঁড়োটাই দিয়ে দিলাম। তোমরা সবাই গোটা গরম মশলা দিয়ে আজকাল রান্না করো, কিন্তু আমার ওই মুখে পড়লে বিশ্রী লাগে, যার জন্য আমি ওটাকে গুঁড়িয়ে রাখি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি কাঠের খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন যদি স্টিলের খুন্তি নিই তাহলে আমার মাটির কড়াইটা ভেঙে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য আমি এখানে ইউজ করছি একটা কাঠের খুন্তি। এটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি যেভাবে এটা রান্না করেছি রাজস্থানি রান্নাটা, এটা তোমরা করে দেখো, খেতে খুব টেস্টি হয় এই রান্নাটা। এই জন্য তোমাদেরকে আজকে আমি এটা দেখাচ্ছি। তোমরা এইভাবে রান্না করে খেয়ে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই এই রান্নাটা দেখে শিখে নিতে পারে। যার বাড়িতে যেমন মানুষ থাকবে সে তেমন মাংস নেবে। দেখো আমার বাড়িতে খাওয়ার লোক কম, তাই আমি অল্প মাংস নিয়ে এসেছি। কে খাবে বলো, খাওয়ার তো লোক দরকার নেই, খাওয়ার লোক, সেই জন্য আমি পাঁচশো মাংসই রান্না করছি। আর আমার কড়াইটাও দেখেছো, ছোট্ট কড়াই। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা, দিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন ভালো করে আমি এটাকে কষাবো। কষানোর সাথে সাথে একটা জল বেরোবে মাংসের। কষানোটা সুন্দরভাবে কষাতে হবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। রঙটা কিন্তু সেই একদম সেই হচ্ছে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটাও দেখো আমার কড়াইয়ের সঙ্গে একদম ম্যাচিং, সুন্দর ঢাকনা। ঢাকনাটা দিয়ে দিলাম। ফুটতে থাকুক, ফুটে একটা জল বেরোক। যত ফুটবে তত মাংসের একটা জল বেরিয়ে আসবে, তাহলে কষাটা ভালো হবে। দেখো জল বেরিয়েছে কতটা। এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই মাংসটার মধ্যে আলু দেব না, বাদ বাকি যে মশলাটুকু ছিল এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি আগের দিন তোমাদেরকে হাঁড়িতে খাসির মাংস রান্না করে দেখিয়েছিলাম। আজকে এবার দেবো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটার আসল হলো রঙটা, রং হতে হবে যার নাম laal maas, এই জন্য রঙটাও ঠিক লাল হতে হবে। আর মশলাগুলো সাধারণত বিরিয়ানি যেসব মশলা দেয় সেই সব মশলাই আমি আধা মানে পেস্ট করে নিয়েছি, পুরোপুরি যেমন যেমন মিহি করে পেস্ট করি সেটা না, আধা পেস্ট। দেখো আমার মাংসটা কষা হয়ে এসছে প্রায়, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একটা ফ্লেভার আসছে, যেটা তোমরা বুঝতে পারছো না, আমি সেটা বুঝতে পারছি। ফ্লেভারটা খুব সুন্দর আসছে। আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দিলাম। দেখো আমার রঙটা কিন্তু সেই টকটকে রং এসে গেছে। কেউ যদি রাজস্থানে যেয়ে থাকো নিশ্চয়ই এই মাংসটা তোমরা খেয়েছো রেস্টুরেন্টে বা হোটেলে, ঠিক সেরকমই রান্না করা হচ্ছে এই রান্নাটা, রাজস্থানি রান্না। দেখো কত সুন্দর লাল টকটকে হয়েছে। আমার কড়াইয়ের রঙও যেমন হচ্ছে, মাংসের রঙও ঠিক তেমন হচ্ছে। তাহলে দেখো কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা করে খেও। আজ রাখছি, টাটা।